মায়ের হাতের পটলের মালাইকারি খেতে গিয়ে এমন বিপদে পড়বো আগে ভাবতে পারিনি। কি বিপদে পড়লাম দেখুন তাহলে। পটলের মালাইকারি খাওয়ার জন্য এখানে নারকেল ফাটাচ্ছে, তো এই নারকেল নিয়ে বিপদে পড়ছি। তো নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দুইটা নারকেল ফাটানো হয়ে গেছে আগে, এটা হচ্ছে লাস্ট। তো এই লাস্টেরটা ভাবলাম ভিডিও করি। তো নারকেল কোনোটাই বেশি একটা সুবিধার হয়নি, সবগুলোই এই যে দেখুন বেশি একটা ভালো না, মানে মিষ্টি আছে নারকেল কিন্তু বেশি একটা ভালো নয়, অনেকদিন ঘরে রাখার কারণে এরকম হয়ে গেছে। তো দুই তিনটা ভাঙার পরে যাই একটু ভালো হলো, সেইটা দিয়েই তো কাজ চালানো যাবে মনে হচ্ছে। তো এখানে মা সব কিছু বেটে নিচ্ছে। দয়া করে কেউ রান্নাঘর দেখে আজে বাজে কমেন্ট করবেন না, কারণ অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে এই রান্নাটা করা হচ্ছিল। মা আসছিল বাড়িতে টিফিনে, এই সময় বলছিলাম যে এই রান্নাটা তাহলে করে ফেলো। পটলের ভিতর চিংড়ি মাছ দিলে সব থেকে বেশি ভালো লাগে, কিন্তু এখন আমাদের চিংড়ি মাছ খাওয়া নিষেধ আছে অ্যালার্জির কারণে, এই জন্য আর চিংড়ি মাছ নেই ওতে। এই জন্য শুধু শুধুই মানে নিরামিষভাবেই পটলের মালাইকারি রান্না করা হবে। লোকজনে শুনলে ভাববে যে আজব এক নাম দিয়েছে, এটা তো চিংড়ির মালাইকারি হয়, কিন্তু পটলের কি আদৌ মালাইকারি হয়? হ্যাঁ হয়, সব কিছু দিয়েই মালাইকারি তৈরি করা যায়। তো প্রথমে এই যে পটলগুলো লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নেবে। রান্না করতে আসলে বেশি টাইম লাগে না, কম টাইমের মধ্যেই হয়ে যায় যদি সব কিছু জোগাড় যন্ত্র করা থাকে। কিন্তু মা একবার রান্না করছিল, অন্য পাশ দিয়ে মশলা বাটছিল। এবার আপনারা এসে আবার কমেন্ট করবেন যে তো আপনি তো করে দিতে পারতেন। এই যে আমি এই যে দেখুন, এই যে আমি নারকেল কোড়াচ্ছি, ভিডিওটা অবশ্য করছে আমার বর এইখানে নারকেল কোড়ানোর সময়, বাদ বাকি ভিডিওগুলো আমিই করছি। তো নারকেল কোড়াতে অনেক কষ্ট হচ্ছিল, কারণ নারকেলের শ্বাসগুলো একটু শুকোয় শুকোয় গেছে এই জন্য, কিন্তু নারকেলটা অনেক মিষ্টি ছিল। তো মা সব কিছু মশলা দিয়ে একটু কষিয়ে টষিয়ে নিচ্ছে, সাথে লবণ হলুদ দিয়ে। বেশি কোনো মশলা দেবে না, পেঁয়াজ রসুন বাটা আর একটু শুকনো মরিচ বাটা, এটা দিয়েই আমার কাছে মনে হয় কি আমার মা যেন খালি শুধু বেশি তেল দেয়। আমি আবার রান্না করতে গেলে কম তেল দিই, লোকজন আবার আমার কমেন্ট করে বলেন যে আমি নাকি খুব কিপটা, কম তেল ইউজ করি। আসলে তেল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো, কিন্তু অতিরিক্ত খাওয়া মোটেই ঠিক নয়। যেটুকু প্রয়োজন সেইটুকু ব্যবহার করলে আমি মনে করি যথেষ্ট।
তো সব কিছু কষানো হয়ে গেলে এর মাঝখান দিয়েই আমি নারকেল কুড়াচ্ছি কড়াচ্ছি, তো শেষ হচ্ছে না। হালকা একটু জল দিয়ে দেবে মা এর মধ্যে, মানে বেশি জল দেবে না, শুকনো শুকনোই রান্না করবে। এর মধ্যে পটলগুলো দিয়েছে, কিন্তু ওইগুলোর ভিডিও করা হয়নি। এরপরে নারকেলের দুধ বের করবে, তার জন্য গরম জল নিয়েছে। নারকেলের দুধ বের করার জন্য গরম জল নিলে সবথেকে বেশি ভালো হয়। তো গরম জল দিয়ে নারকেলের দুধ বের করে দিয়ে দিল। এতে অতিরিক্ত জল দিলে আসলে ভালো লাগবে না, শুধু নারকেল থেকে যে দুধটা বের হয়েছে ওইটা দিলেই আশা করা যায় ভালো লাগবে। আর স্বাদ আসলে যার যার বিষয় তার কাছে। এই সবশেষে রান্না প্রায় হয়ে যাওয়ার মতো, এই যে হয়ে গেছে, মশলা বেটে দিয়ে দিল সবশেষে। খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। আপনারা।